আজকে আমি দেখাবো অনলি সাত হাজার পাঁচশো টাকার টিভি। সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে অনেক অনেক ভেরিয়েশন পাবেন, চব্বিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত। এবং আমার এখান থেকে যেই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা আপনি কিনবেন, আজীবন কিন্তু আপনি ডিশ লাইনটা আপনি ফ্রি পাচ্ছেন। ষোলো হাজার পাঁচশো আছে, উনিশ হাজার পাঁচশো আছে, আঠারো হাজার পাঁচশো আছে। নোভার সবগুলি মডেলে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি এবং ভয়েস কন্ট্রোল সহ টিভি অ্যাভেলেবেল আছে। তারপরে যদি জেভিকো তেতাল্লিশ ইঞ্চের মধ্যে আপনি ভয়েস কন্ট্রোল সহ ডাবল গ্লাসের টিভি নিতে চান, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল সহ তিন বছর গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। গুগল টিভির মধ্যে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভির মধ্যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এই তেতাল্লিশ হচ্ছে এফএইচডি যেটা, সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, কিউএলইডি হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে সবচেয়ে আপডেট ফিচার টিভি এবং হ্যান্ড ফ্রি ভয়েসের। আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় চমক আমি যে টিভিটা দেখাতে চাই সেটা হচ্ছে আলট্রা সিরিজের টিভি, ঠিক আছে?
আলট্রা সিরিজের টিভি না ভাই?
আলট্রা সিরিজের টিভি দেখাতে চাই, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দুইটাই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টির টিভি। দাম জানতে চাই চ্যানেলের যে ফলোয়ার এবং ভিউয়ার্স আছে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা গুগল টিভি কেনার জন্য অধীর আগ্রহে বসে আছেন কিন্তু বাজেটটা আপনাদের লিমিটের মধ্যে নাই। আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা কম প্রাইজের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপডেট ফিচারের টিভি, গুগল অ্যান্ড্রয়েড এবং স্মার্ট সকল কোয়ালিটি টিভি সবচেয়ে কম প্রাইজের মধ্যে আপনি পারচেজ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করে বলবো, আমরা হচ্ছে আমাদের শোরুম হচ্ছে Uttara house building, Uttara house building S R টাওয়ারের দ্বিতীয় তলা দুইশো আটচল্লিশ নম্বর দোকান, NIPTON ELECTRONICS. এখানে আসলে একেবারে আর্থিক অসচ্ছল মানুষ থেকে শুরু করে ফাইন্যান্সিয়ালি খুব স্ট্রং হেলদি পার্সনও যারা আছে তাদের জন্য কিন্তু অনেক বিগ বাজেটের বড় বড় টিভি কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। আজকে আমি দেখাবো অনলি সাত হাজার পাঁচশো টাকার টিভি। সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে অনেক অনেক ভেরিয়েশন পাবেন, চব্বিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত। এবং আমার এখান থেকে যেই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা আপনি কিনবেন, আজীবন কিন্তু আপনি ডিশ লাইনটা আপনি ফ্রি পাচ্ছেন। আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে তাহলে কিন্তু আর ডিশের লাইনটা লাগবে না। আমি কথা বলছি জেভিকো টিভি নিয়ে, কথা বলবো নোভা নিয়ে, কথা বলবো গোল্ডেন প্লাস টিভি নিয়ে। শুরু করবো জেভিকো দিয়ে। জেভিকোর সর্বনিম্ন সাইজ হচ্ছে তেতাল্লিশ বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চির মধ্যে ভেরিয়েশন হচ্ছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বাংলাদেশের মধ্যে যদি আপনি সবচেয়ে কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির টিভি আপনি সিলেকশনের কাতারে প্রথম আগে রাখেন, সেখানে ডেফিনেটলি আপনাকে সিলেক্ট করতে হবে জেভিকো টিভি। জেভিকো টিভি হচ্ছে এমন একটা কোম্পানি যারা নর্মালি টিভি ইম্পোর্ট যারা করে, টিভি বিজনেস যারা করে, তারা যখন কল্পনা করে যে আমরা এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো আমরা পারচেস করব, ওই এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করব, জেভিকো কিন্তু তাদের স্বপ্ন দেখার আগেই বাস্তবে পরিণত করে ফেলে। আমরা তাকে দেখাবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে টিভিগুলি, সেগুলি তো দেখাবোই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় চমক আমি যে টিভিটা দেখাতে চাই সেটা হচ্ছে আলট্রা সিরিজের টিভি, ঠিক আছে?
আলট্রা সিরিজের টিভি না ভাই?
আলট্রা সিরিজের টিভি দেখাতে চাই, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দুইটাই কিন্তু পাঁচ বছরের গ্যারান্টির টিভি।
ভাই এটা কত ইঞ্চি?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টি টিভি যদি আপনি কম প্রাইসের মধ্যে নিতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে সিলেক্ট করতে হবে জেভিকো আলট্রা। এটার দুইটা সাইজই হয়, এটা গ্যারান্টি যেরকম পাঁচ বছর, ভয়েস কন্ট্রোল সহ পাবেন এবং আজীবন কিন্তু আপনার ডিস্ট্যান্টে ফ্রি আছে। বত্রিশ ইঞ্চি প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। বত্রিশ ইঞ্চির ফ্রেমলেস এর মধ্যে বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস এর মধ্যে এই টিভিটা একেবারে স্লিম বডির মধ্যে, ঠিক আছে, মেটাল বডির মধ্যে দারুণ একটা সাউন্ড সিস্টেমের টিভি।
আজীবন ডেস লাইন টিভি ফ্রি।
এটা হচ্ছে থার্টি টু। তারপর আপনি যদি ফোর্টি থ্রির মধ্যে যেতে চান তাহলে এই সেই টিভিটা, যেটা আপনার ফ্রেমলেস এর মধ্যে পাঁচ বছরের গ্যারান্টির মধ্যে ভয়েস কন্ট্রোল সহ। এই হচ্ছে জেভিকোর দুইটা টিভি অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে। তারপর যদি আপনি গুগলের মধ্যে নিতে চান, এখানে কিন্তু জেভিকোর হিউজ পরিমাণে গুগলের ভেরিয়েশন আছে, একেবারে thirty two, forty three, fifty, fifty five, fifty, sixty five, seventy five. Forty thirty টুটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো, ফোর্টি থ্রি এফ এইচডি যেটা, এটা প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ ইঞ্চিটা নিচ্ছি আমরা একচল্লিশ হাজার পাঁচশো, পঞ্চান্নটা নিচ্ছি আমরা একান্ন হাজার পাঁচশো, পঁয়ষট্টিটা হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা। এগুলি কিন্তু কিউএলইডি, হ্যাঁ, গুগল কিউএলইডি। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপডেট ফিচারের যে টিভিগুলি আছে সেগুলো হচ্ছে নর্মালি স্মার্ট টিভি হয়, অ্যান্ড্রয়েড টিভি হয়, গুগল হয়। গুগলের মধ্যে আলট্রা এডিশন হচ্ছে কিউএলইডি, সবগুলি কিন্তু এই টিভিগুলিতে ইনক্লুডেড আছে। এই যে পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এত সুন্দর রেজুলেশন, এত সুন্দর পিকচার কোয়ালিটি টিভি, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছরের গ্যারান্টি সহ ভয়েস কন্ট্রোল ফোর কে, অন্য অন্য কোম্পানি ওরা কিন্তু কল্পনা করতে পারবে না।
ভাই এগুলো কি মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে?
এগুলি রিমোটেও কন্ট্রোল করতে পারবেন, মাউস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন, সব ধরনের অপশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই ভয়েসে কি বললেন? ভয়েস যেন কি রিমোটের ভয়েস
ভয়েস কন্ট্রোল মানে হচ্ছে আপনি রিমোট দিয়ে সব ধরনের কমেন্টস টিভিতে করতে পারবেন, যেটা আপনার অপারেটিং করে টাইপিং করে কোনো কিছু করতে হবে না।
টাইপিং করে না করে ভয়েসের মাধ্যমে আর কি।
তারপর জেভিকো গুগল টিভির মধ্যে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভির মধ্যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এই তেতাল্লিশ হচ্ছে এফএইচডি যেটা, সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, কিউএলইডি হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে সবচেয়ে আপডেট ফিচার টিভি এবং হ্যান্ড ফ্রি ভয়েসের। যাদের বাজেট কম, যাদের বাজেট কম জেভিকোর মধ্যে বত্রিশ ইঞ্চির মধ্যে তেরো হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু তিন বছরের গ্যারান্টি কিন্তু টিভি অ্যাভেলেবেল আছে।
ভাই তিন বছরের গ্যারান্টি।
তারপরে যদি আপনারা নোভা টিভি গুলো ইনক্লুড করতে চান তাহলে নোভা গুলো আপনার ষোলো হাজার পাঁচশো আছে, উনিশ হাজার পাঁচশো আছে, আঠারো হাজার পাঁচশো আছে। নোভা সবগুলি মডেলে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি এবং ভয়েস কন্ট্রোল সহ টিভি অ্যাভেলেবেল আছে। তারপরে যদি জেভিকো তেতাল্লিশ ইঞ্চের মধ্যে আপনি ভয়েস কন্ট্রোল সহ ডাবল গ্লাসের টিভি নিতে চান, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল সহ তিন বছর গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি টিভির এখানে ডিসপ্লে করা আছে। আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি পাবেন এবং এই টিভিটাও কিন্তু আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে আজীবন ডিশ পাবেন। আবারও বলি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া। আমার ভিডিওগুলি অনেকে অনেক পেজের মধ্যে আপলোড করে মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। আমি আমার যেই অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা যাচাই করে দেখে নেবেন। আমি কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না, এটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই। ইভেন আমি যদি আপনাকে বলি আমাকে অ্যাডভান্স দেওয়ার জন্য, আপনি আমাকে স্কিপ করে যাবেন, কারণ অ্যাডভান্স টাকা নিয়ে কখনো কোনো প্রোডাক্ট সেল করি না। এই জিনিসটা মনে রাখবেন।
না।
আপনার বাড়ি যেখানেই হবে ডিরেক্টলি হোম সার্ভিসের জন্য আপনি অর্ডার করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।